তুমি মেডিকেলে চান্স পেলে সবার কাছে হয়ে যাবে ডাক্তার এবং তোমার বাবা মা সবার কাছে হয়ে যাবে ডাক্তারের বাবা মা। তোমরা যারা এবারের মেডিকেল এডমিশন টেস্ট দুই হাজার পঁচিশ ছাব্বিশ দিয়েছো এবং অপেক্ষা করতেছো যে তোমাদের চান্স হবে কি হবে না, তাদের জন্য বলি, মেডিকেলে চান্স পাওয়ার বিষয়টি সব থেকে বেশি নির্ভর করে কাটমার্কের উপর। এই ভিডিওতে আমরা কাটমার্কের এ টু জেড নিয়ে আলোচনা করব, তাই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নাও। নমস্তে friends, I'm S P Chandra, M B B S final year student from Shaheed Ziaur Rahman Medical College, Bogura. এবারের মেডিকেল এডমিশন টেস্টের কাটমার্ক সিক্সটি ফাইভ নাকি সেভেন্টি ফাইভ হবে, এই বিষয়টি জানতে হলে আমাদেরকে প্রথমেই জানতে হবে কাটমার্কটা আসলে কি, কাটমার্কটা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। কাটমার্ক হলো সর্বনিম্ন সেই মার্ক যেই মার্ক পেয়ে একজন শিক্ষার্থী মেডিকেলে পড়ার সুযোগ পায়। এর থেকে কম মার্ক পেলে সে আর মেডিকেলে চান্স পায় না, অথবা যারা এর থেকে কম মার্ক পাবে তারা মেডিকেলে চান্স পাবে না। কাটমার্কটা কিন্তু প্রত্যেক বছরের জন্য স্পেসিফিক থাকে না, প্রতি বছরই কাটমার্কটা চেঞ্জ হয়, এক এক বছরের কাটমার্কটা এক এক রকমের হয়। প্রতি বছরই কাটমার্কটা চেঞ্জ হলেও আদর্শ কাটমার্কটা কত এই বিষয়টি জানতে হলে আমাদেরকে বিগত এগারো বছর যে কাটমার্কগুলো ছিল মেডিকেল এডমিশন টেস্টের, সেই কাটমার্কগুলো একটু দেখে আসতে হবে। বিগত এগারো বছরের কাটমার্কগুলোর মধ্যে লাস্ট যে কতবার তোমাদের মেডিকেল এডমিশন টেস্ট হয়েছিল দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে কাটমার্ক ছিল সেভেন্টি ফোর দশমিক ফাইভ, অর্থাৎ চুয়াত্তর দশমিক পাঁচ মার্ক। এর আগের বছর অর্থাৎ দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা মেডিকেল এডমিশন টেস্ট দিয়েছিল তাদের ক্ষেত্রে কাটমার্ক ছিল ছেষট্টি দশমিক সাত পাঁচ। দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে যারা মেডিকেল এডমিশন টেস্ট দিয়েছিল তাদের ক্ষেত্রে কাটমার্ক ছিল আটষট্টি দশমিক সাত পাঁচ। দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে যারা মেডিকেল এডমিশন টেস্টটা দিয়েছিল তাদের কাটমার্ক ছিল বাহাত্তর দশমিক সাত পাঁচ। দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে যারা পরীক্ষা দিয়েছিল তাদের কাটমার্ক ছিল উনসত্তর দশমিক দুই পাঁচ। দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষে যারা মেডিকেল এডমিশন টেস্টটা দিয়েছিল তাদের কাটমার্ক ছিল ছেষট্টি দশমিক সাত পাঁচ, অর্থাৎ এই মার্ক পেয়ে লাস্ট কোনো একজন শিক্ষার্থী মেডিকেলে চান্স পেয়েছিল। আমরা যদি এখন দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষের দিকে তাকাই, দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষে উনষাট মার্ক পেয়েই কিন্তু একজন মেডিকেলে চান্স পেয়েছিল লাস্ট ব্যক্তি। দুই হাজার সতেরো আঠারো শিক্ষাবর্ষে কাটমার্ক ছিল সত্তর দশমিক সাত পাঁচ। দুই হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষে কাটমার্ক ছিল চৌষট্টি দশমিক সাত পাঁচ। দুই হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষে কাটমার্ক ছিল seventy five point two five এবং দুই হাজার চোদ্দ পনেরো শিক্ষাবর্ষের দিকে যদি আমরা তাকাই সে বছর কিন্তু ছাপ্পান্ন দশমিক পাঁচ শূন্য পেয়েই একজন শিক্ষার্থী মেডিকেলে চান্স পেয়েছিল, অর্থাৎ এই মার্কের নিচে আর কেউ চান্স পায়নি, এই মার্কেই লাস্ট একজন মেডিকেলে চান্স পেয়েছিল। আমরা দেখতে পেলাম যে মেডিকেল এডমিশন টেস্টের কাটমার্কগুলো প্রতি বছরই ভিন্ন ভিন্ন হয়। সেক্ষেত্রে তোমাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে, তাহলে আমি কত মার্কের টার্গেট করে মেডিকেল এডমিশন টেস্টটা দিব বা কত মার্ক পেলে আমার চান্স হতে পারে বা আদর্শ মার্কটাই বা কত। তো আমরা দেখো অনেকবার দুই হাজার চব্বিশ পঁচিশ সালে যেমন চুয়াত্তর দশমিক সাত পাঁচ, দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে বাহাত্তর দশমিক সাত পাঁচ, দুই হাজার সতেরো আঠারো শিক্ষাবর্ষে সত্তর দশমিক সাত পাঁচ, দুই হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষে পঁচাত্তর দশমিক সাত পাঁচ, অর্থাৎ সত্তরের বেশি মার্কও হয় কাটমার্ক। আবার যদি আমরা দুই হাজার চোদ্দ পনেরো সালের দিকে তাকাই ছাপ্পান্ন দশমিক পাঁচ শূন্য, দুই হাজার ষোলো সতেরোর দিকে তাকাই চৌষট্টি দশমিক দুই পাঁচ, দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষের দিকে তাকালে দেখা যায় যে উনষাট দশমিক শূন্য শূন্য এরকম কাটমার্ক হয়। তো আমরা যদি সবগুলো কাটমার্কেরই একটা গড় মান বের করি তাহলে দেখা যায় যে মেডিকেল এডমিশন টেস্টের আদর্শ কাটমার্কটা আমরা ধরতে পারি সেভেন্টি প্লাস মাইনাস থ্রি, অর্থাৎ সত্তর প্লাস তিন তিয়াত্তর অথবা সত্তর মাইনাস তিন সাতষট্টি পর্যন্ত আমরা কাটমার্কটা ধরে নিতে পারি। মেডিকেল এডমিশন টেস্টের মার্কটা কখন সত্তর প্লাস হতে পারে অথবা কখন সত্তর মাইনাস হতে পারে এই বিষয়টা, অথবা মেডিকেল এডমিশন টেস্টের কাট মার্ক পুরোটাই তিনটা বিষয়ের উপর নির্ভর করে। এক, প্রশ্নের প্যাটার্ন, অর্থাৎ তোমরা যেবার পরীক্ষা দিবা, যেমন এবার যারা তোমরা পরীক্ষা দিয়েছিল সেই পরীক্ষার প্রশ্নটি কেমন হয়েছে তার উপর, দুই, পরীক্ষার্থীর সংখ্যার উপর, এবং তৃতীয় যেটা হচ্ছে এক্স ফ্যাক্টর, সেটা হচ্ছে এক্সট্রা অর্ডিনারি শিক্ষার্থীর সংখ্যার উপর বিষয়টা নির্ভর করে। প্রথমেই যদি আমরা পরীক্ষার্থীর সংখ্যাটি নিয়ে আলোচনা করি, পরীক্ষার্থীর সংখ্যা বেশি হলে কাটমার্ক বেশি হওয়ার সম্ভাবনা বেশি থাকে, পরীক্ষার্থীর সংখ্যা কম হলে কাটমার্ক কম হওয়ার সম্ভাবনা বেশি থাকে। অর্থাৎ বিষয়টা ম্যাথমেটিক্যালি কিছুটা পরীক্ষার্থীর সংখ্যা কাটমার্কের সমানুপাতিক, এইরকম বিষয়টা বোঝাচ্ছে। সো তোমরা যারা এবার পরীক্ষা দিয়েছো তাদের জন্য একটা সুখবর হচ্ছে, এবারে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা ছিল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দুইশত একষট্টি জন, যা কিন্তু বিগত কয়েক বছরের থেকে কম। যেমন এর আগে কোনো বছর এক লক্ষ উনপঞ্চাশ হাজার পরীক্ষা দিয়েছিল, দেড় লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল, কোনো বছর আবার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল। কিন্তু এবার তোমরা জানো যে তোমাদের এসএসসি রেজাল্ট অনেক খারাপ হয়ে গিয়েছে, অনেকে একটা এসএসসি রেজাল্টে ধস নেমে এসেছিল। সো সেক্ষেত্রে এবার কিন্তু আবেদনের সংখ্যাটা কমে গিয়েছে। আবার অনেক শিক্ষার্থী আছে যাদের এসএসসি অথবা এইচএসসি কোনো একটাতে জিপিএ ফাইভ নাই, কিন্তু তারা আবেদন করছে, পরীক্ষা দিতেছে, কিন্তু তাদের কিন্তু আবার একটা নেগেটিভ মার্ক কাটা যাবে। এবার আসা যাক মেইন যে বিষয়, পরীক্ষার প্রশ্নপত্রের প্যাটার্ন সেই বিষয়টি নিয়ে। তো এবারের প্রশ্নপত্র দেখে অনুধাবন করে পর্যবেক্ষণ করে সবারই যা মনে হচ্ছে যে এবারের মেডিকেল এডমিশন টেস্টের প্রশ্নপত্রটা একটা স্ট্যান্ডার্ড মানের প্রশ্নপত্র হয়েছে। কারণ আমরা যদি বায়োলজি, ইংরেজি, পদার্থ, সাধারণ জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্নগুলোর দিকে তাকাই তাহলে দেখতে পারবো বায়োলজির ক্ষেত্রে এবার যে প্রশ্নগুলো হয়েছিল মেইন কিন্তু দাগানো লাইন থেকে বা অনুশীলনীর প্রশ্নগুলো থেকে বা তোমরা যে বইগুলো পড়ে থাকো সেই বইগুলো থেকেই কিন্তু হয়েছে। যাদের বায়োলজিতে প্রিপারেশন ভালো ছিল তাদের ক্ষেত্রে বেশিরভাগই কিন্তু বিশ প্লাস, আবার অনেকেই পঁচিশ প্লাস, অনেকেই সাতাশ আটাশ এরকমটাও কিন্তু কারেক্ট করেছো তোমরা। এখন যদি রসায়নের ক্ষেত্রে আসি, রসায়নের ক্ষেত্রে কিন্তু প্রতি বছরের ন্যায় এবারও হাজারি, নাগ স্যারের বই এবং আলিম স্যারের বইয়ের অনুশীলনীর কিছু প্রশ্ন এসেছে এবং এই দুই বইয়ের যে দাগানো লাইনগুলো বা তোমরা যেগুলো পড়ে থাকো, যেগুলো মেইন মেইন টপিক, গুরুত্বপূর্ণ টপিক যেগুলো থেকে প্রতি বছরই আসে সেই টপিকগুলো থেকেই এসেছে। তো এক্ষেত্রে রসায়নের ক্ষেত্রেও অনেকেই যাদের রসায়ন প্রিপারেশন ভালো তারা কিন্তু বিশ প্লাসও কারেক্ট করেছো, আবার যাদের একটু প্রিপারেশন খারাপ ছিল তাদের একটু বিশের কম মার্কও হয়তোবা এসে থাকবে। এখন যদি আমরা ফিজিক্সের ক্ষেত্রে আসি, ফিজিক্সের ক্ষেত্রে দেখা গিয়েছে যে এবার তোমাদের হচ্ছে ইসাক স্যারের বই, শাহজাহান তপন স্যারের বই থেকেই সব প্রশ্নগুলো এসেছে, অনুশীলনীর প্রশ্ন থেকেও কিছু প্রশ্ন এসেছে। তো প্রতি বছরই দেখা যায় যে ফিজিক্সে এবং কেমিস্ট্রিতে কিছু ম্যাথ থাকে, চার পাঁচটা করে ম্যাথ থাকে, যেমন রসায়নে চার পাঁচটা ম্যাথ থাকে, আবার ফিজিক্সে তিন চারটা ম্যাথ থাকে। তো এবারও রসায়নে চার পাঁচটা ম্যাথ আসছে। এর মধ্যে দেখা গিয়েছে যে দুই তিনটা কঠিন অথবা দুই তিনটা ক্যালকুলেশন করে ওই মুহূর্তে বের করা সম্ভব হয়নি অনেক স্টুডেন্টের কাছে। ফিজিক্সের ক্ষেত্রেও তিন চারটা করে ম্যাথ আসেই এবং দেখা গেছে যে এবার দুইটা ম্যাথ বা একটা ম্যাথ কঠিন হয়েছে, সবার পক্ষে সেটা করা সম্ভব হয়নি। সাধারণ জ্ঞানটা একটু কঠিন হয়েছে। তবে তোমরা যারা সাধারণ জ্ঞান ভালো পারো, তোমাদের যাদের সাধারণ জ্ঞানের উপর বেসিক ভালো, তাদের অনেকের কাছেই কিন্তু স্ট্যান্ডার্ড লেভেলের হয়েছে, তারা মোটামুটি ভালোই দাগাতে পেরেছো। ইংরেজির ক্ষেত্রে একদম বেসিক লেভেলের যে প্রশ্নগুলো সেগুলোই এসেছে। যারা ইংরেজিতে ভালো পারো তারা ভালো করতে পেরেছো, যারা ইংরেজিতে ভালো পারো না তাদের ক্ষেত্রে একটু ইংরেজিটা নিয়ে সমস্যায় পড়তে হয়েছিল হয়তোবা। অনুধাবনমূলক প্রশ্নগুলো এবারই যেহেতু তোমরা প্রথম ফেস করতেছো তাই সবারই হয়তোবা আগে থেকে এগুলো সম্পর্কে ধারণা ছিল না। তো মানবিক গুণাবলী বিষয়টা যেহেতু পূর্বের সাথে তুলনা করে বলা যাচ্ছে না যে কঠিন হয়েছে নাকি সহজ হয়েছে, কেননা পূর্বে মানবিক গুণাবলীর বিষয়টা ছিল না। তো এক্ষেত্রে কেউ কেউ ভালো করতে পারো, আবার কেউ কেউ খারাপ করতে পারো। তো বিষয়টা তোমাদের ওই মুহূর্তের সিচুয়েশনের উপর, কার মানবিক গুণাবলী সম্পর্কে কিরকম ধারণা তার উপর বিষয়টা ডিপেন্ড করতেছে। তো সো প্রশ্নপত্রের প্যাটার্ন দেখে মনে হচ্ছে এবারের কাটমার্কটা সত্তর প্লাস মাইনাস ওয়ানই হওয়ার সম্ভাবনা অনেক বেশি, অর্থাৎ একাত্তর বা উনসত্তর এরকম হওয়ার সম্ভাবনা বা পসিবিলিটি একটা আছে।
তবুও তোমাদের আশাহত হওয়ার কারণ নেই, কেননা আমরা বিগত বছরগুলোতে দেখেছি যে ষাটের নিচেও কাটমার্ক ছিল, সত্তরের নিচেও কাটমার্ক ছিল। তো তোমরা যারা কম মার্ক পেয়েছো সত্তরের থেকে পঁয়ষট্টি, চৌষট্টি, ছেষট্টি, আগেই আশাহত হবা না, রেজাল্ট পর্যন্ত অপেক্ষা করো, দেখো তারপর কি হয়। দাঁড়াও দাঁড়াও, একটা ফ্যাক্টর কিন্তু এখনো বাকি আছে, সব কিছু কিন্তু লন্ডভন্ড উলট পালট করে দিতে পারে, সেটা হচ্ছে এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্টের সংখ্যা। যদি এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্টের সংখ্যা বেশি হয়, কাটমার্কটা কিন্তু সেভেন্টি ফাইভও হতে পারে। আবার এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্টের সংখ্যা যদি কম হয়, কাটমার্ক কিন্তু সিক্সটি ফাইভেরও নিচে নেমে যেতে পারে। যেহেতু এক্সট্রা অর্ডিনারি শিক্ষার্থী সম্পর্কে আগে থেকে জানা যায় না বা জরিপ চালানো সম্ভব হয় না, তাই এই বিষয়টি অজানাই থেকে যায়। এই বিষয়টি তোমাদের কাটমার্কটাকে একটা উলট পালট করে দিতে পারে, এই জন্য এটা কিন্তু তোমাদের জন্য একটা এক্স ফ্যাক্টর হতে পারে। তাই তোমরা যারা কম মার্ক পেয়েছো তারাও আশাহত হবে না, যারা একটু বেশি মার্ক পেয়েছো তারাও রেজাল্ট পর্যন্ত অপেক্ষা করো। মেডিকেল এডমিশন টেস্ট বিষয়ক যে কোনো হেল্পের জন্য কিংবা মেডিকেল এডমিশন টেস্টের রেজাল্ট পরবর্তী বিশেষ নির্দেশনার জন্য তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া মেসেঞ্জার গ্রুপের লিঙ্ক ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্কের মাধ্যমে তোমরা মেসেঞ্জার গ্রুপ ও টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। সেক্ষেত্রে তোমরা মেডিকেল এডমিশন টেস্ট পরবর্তী অন্যান্য যে এডমিশন টেস্টগুলো আছে সে সম্পর্কে তথ্য, সাহায্য এবং পরামর্শ পেয়ে যাবা এবং মেডিকেল যারা ভর্তি হবা তাদের ক্ষেত্রেও অনেক হেল্প লাগবে এবং প্রাইভেট মেডিকেল কলেজ সম্পর্কেও বিস্তারিত আলোচনা করা হবে। তো তোমাদের সকলের জন্য শুভকামনা রইল, তোমাদের ডাক্তার হয়ে মানব সেবা করার স্বপ্ন পূরণ হোক। Thanks for watching my video. Please love, share and subscribe.